আপনি যদি তৃণমূলকে ভোট দেন তাহলে চাকরি চুরিকে সমর্থন করেন আপনি। আপনি যদি তৃণমূলকে ভোট দেন তাহলে আপনি মিড ডে মিলের খাবার যারা চুরি করেছে তাদেরকে সমর্থন করছেন আপনি। আপনি যদি ভোট দিতে যান তাহলে শাহজাহানের মতো বাংলায় যারা রয়েছে, মা বোনদের ইজ্জত লুটেছে, তাদের সমর্থন করা হয়। একটা বোতাম টেপার আগে একবার ভাবুন না। অন্ধকার এই পথসভায় সভা আলোকিত করে বসে আছেন আমাদের পূর্ব বর্ধমান সাংগঠনিক জেলার মাননীয় সভাপতি গোপাল চট্টোপাধ্যায় মহাশয় রয়েছেন। তৎসঙ্গে আমাদের এই লোকসভার ইনচার্জ সুনীল গুপ্তা মহাশয়, জোরে জোরে তাদের উদ্দেশ্যে হাততালি দিন। রয়েছেন আমাদের এই মণ্ডলের উপযুক্ত মণ্ডল সভাপতি, খুব ভালো বক্তব্য রাখেন, কি নাম? পার্থ প্রতিম তা বা। তারপরে আমার মামনি মৌসুমী মণ্ডল, তারপরে রয়েছেন আরও যারা রয়েছেন, আমার বাবাজি প্রকাশ এসেছে, মামনি যমুনা এসেছে, কালচারাল সেলের আহ্বায়ক রয়েছেন আমার এই মামনির কি নাম? প্রাক্তন জেলা সভানেত্রী দীপালি দাস। এখানে আমার সঙ্গে আরও এসেছেন আমার হরিণঘাটা বিধানসভা থেকে আমারই পুত্রবৎ খুব লড়াকু নেতা, হরিণঘাটা পৌরসভায় ইলেকশনের সময় ও আর ওদের চুরি সহ্য করতে না পেরে ইভিএম মেশিন ভেঙে ফেলেছিল একদম। তারপরে জেলে নিয়েছিল, নেছে তাতে কি হয়েছে? চোরের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে জেলে গেলে তার জন্য দুঃখ নাই, আমি তো আর চুরি করিনি, ঠিক আছে তো? সবচাইতে বড় শক্তি, বড় বল বলতে কষ্ট লাগে, তারা কিন্তু চটের পরে বসে আছে। আমি সবাইকে ভক্তিপূর্ণ প্রণাম জানাই। এই চেয়ারে বসার অধিকারটা আপনারা দিয়েছেন, আপনারাই পারেন। আবার আমি যদি কুকীর্তি করি, দুর্নীতি করি, চেয়ারটা কেড়ে নিতে পারেন। সে অধিকার বাবা সাহেব আম্বেদকর সংবিধানে দিয়েছে ভোটের মাধ্যমে। একটা ভোটের যে কি মূল্য এটা আগে বুঝুন। গভর্নমেন্ট অন্য কিছু নয়, গভর্নমেন্ট বলে এমনি কিছু হয় না, কোনো ব্যক্তি হয় না।
আমি যখন Song and Drama Division Government of ইন্ডিয়ায় 16 বছর ছিলাম, ওখানে যখন পরীক্ষা দিতে হয়েছিল, ওখানে পরীক্ষা মানে প্র্যাকটিক্যাল, গান গেয়ে শোনান আপনি কেমন পারেন। Song and Drama Division Government of India 1995-এ যারা আমাকে দিল্লি অল ইন্ডিয়া কালচারাল কম্পিটিশনে পাঠিয়েছিলেন, যেখান থেকে ভারত সরকার কর্তৃক পুরস্কার এনেছিলাম বাংলার কবি গানে। তা আমি গিয়ে গান গাইলাম। সেদিন আমার পরেই আরেকজন কবি, তিনিও উঠে প্রথমেই গান গাইছেন, আমি সর্বপ্রথম প্রণাম করি ভারত সরকারের পায়ে। এই একটা পদ গাওয়ার সঙ্গে সঙ্গে ডিরেক্টর নেপাল নাগ, উনি এখন বেঁচে নেই, বলে দাঁড়ান আপনার আর গান গাইতে হবে না। কেন? বলছে ভারত সরকার কোনো ব্যক্তি কি আপনি তার পায়ে প্রণাম দিচ্ছেন? আপনি সর্বপ্রথম প্রণাম করছেন ভারত সরকারের পায়ে। সরকার সম্পর্কেই তো এখনো আপনার জ্ঞান হয়নি, তা আপনি কি কবি গান গাইবেন? Government by the people, of the people, for the people, জনগণের দ্বারা তৈরি, জনগণের সরকার, জনগণের জন্য সরকার। জনগণকে মারার জন্য সরকার নয়, জনগণের টাকা চুরি করার জন্য সরকার নয়, বালি চুরি করার জন্য, কয়লা চুরি করার জন্য, গরু পাচার করার জন্য, শিক্ষাকে শেষ করে দেওয়ার জন্য, মিড ডে মিলের টাকা চুরি করার জন্য, রেশন চুরি করার জন্য, সেই সরকার কখনো সরকার নয়। জনগণ কি তাদের বানায়? আপনারাই ভোট দিয়েছিলেন। আমরা চেয়েছিলাম 34 বৎসর বামফ্রন্টের যে অন্যায় অত্যাচার, তার থেকে আমরা এমন একজনকে নির্বাচন করি যিনি বাংলাকে সোনার বাংলা করবেন, এবং তার লড়াই দেখে আমরা তাকে পছন্দ করেছিলাম। ঠিক কি না? ঠিক তো? আরে আপনারা ভোট না দিলে কি করে মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী হয়? আপনারা ভোট দিয়েছিলেন, আমিও ভোট দিয়েছিলাম। মিথ্যা কথা বলে লাভটা কি? সত্যি কথা কব, পেট ভরে ভাত খাবো। কিন্তু আমরা যে উদ্দেশ্যে দিয়েছিলাম সেই উদ্দেশ্য কি আমাদের সফল হয়েছে? যেদিন যাচ্ছে সেদিন গাবলা বেরোচ্ছে, গাবলা। এ আমরা ভাবি নাই যে এটাও হতে পারে। সুন্দরী সুন্দরী হিন্দু নারীদের ইচ্ছা মতো নিশীতে ডেকে নিয়ে তাদের সাথে পিঠে বানাবার কথা বলে ধর্ষণ করতে পারে, আর সেই ধর্ষকদের ধরা সম্ভব হয় না যতক্ষণ না নবান্ন থেকে পুলিশ মন্ত্রীর অর্ডার আসে। ছি ছি, ভাবতে পারে?
উনি কি বলতে পারতেন না যেদিন পার্থ ধরা পড়ল? বলতে পারতেন না? আমি ভাবতেই পারিনি। যাদের উপর বিশ্বাস করেছি তারা বিশ্বাসঘাতকতা করেছে। যদি অপরাধ করে থাকে একজনও ছাড়া পাবে না। আমি বলছি প্রশাসনকে, প্রত্যেককে ধরে আইনের কাঠগড়ায় তুলুন। এবং আমরা চাই মহামান্য আদালত এমন কঠিন শাস্তি দিক যে রাজনীতি করতে এসে যেন জনগণের সঙ্গে এই বেইমানি না করে কেউ, তেমন শিক্ষা পাক। উনি মা হয়ে থাকতেন বাংলার। বলতে পেরেছেন কি সে কথা? কথা বলেন, বলেছেন কি? আপনিই পারেন ওই গদি থেকে ওদের নামিয়ে দিতে একটা ভোটের দ্বারায়। মহামান্য রাষ্ট্রপতির একটা ভোটের মূল্য যা, আমার ক্যাতরার মার ভোটের মূল্য তা। কি বলছি বুঝতে পারছেন? এইটা আগে উপলব্ধি করেন, তারপরে ভোট দিতে যান। আপনি কাকে ভোট দিচ্ছেন? আপনি যদি তৃণমূলকে ভোট দেন তাহলে চাকরি চুরিকে সমর্থন করেন আপনি। আপনি যদি তৃণমূলকে ভোট দেন তাহলে আপনি মিড ডে মিলের খাবার যারা চুরি করেছে তাদেরকে সমর্থন করছেন আপনি। আপনি যদি ভোট দিতে যান তাহলে শাহজাহানের মতো বাংলায় যারা রয়েছে, মা বোনদের ইজ্জত লুটেছে, তাদের সমর্থন করা হয়। একটা বোতাম টেপার আগে একবার ভাবুন না কাকে বোতাম টিপছি আমি, কে সে? ভাববেন না, ভাববার দিন আসছে। তৃণমূল বন্ধুদের বলছি, যারা আবেগে তৃণমূল করছেন, আরে বিজেপি যারা করে ওরা তো পদ্ম ফুলে মারবেই মারবে, ওদের কেউ ঠেকাতে পারবে না। বাড়ি ঘর ভাঙলেও মারবে, হাত ভাঙলেও মারবে, মাথা ফাটলেও মারবে, পদ্ম ফুলেই মারবে। যারা তৃণমূল করেন এখনো, যারা তৃণমূল করেন, তবে তৃণমূলের নেতাদের বলছি না, কারণ ওরা তৃণমূল না থাকলে তো আর চুরি করতে পারবে না। ওদের নেতারাই বলে যদি আমাদের দল না থাকে, দল না যেতে আর টাকা কিন্তু খেতে পারবে না। <laughs> কায়দা কত কি ঠিক না? এই জন্য নেতারা কখনো আমার কথা শুনবে না। আমি বলছি এতদিন যারা তৃণমূলকে ভোট দিয়েছেন, জোড়া ফুলে ভোট দিয়েছেন, সাধারণ পাবলিককে বলছি, বাড়ি গিয়ে একটু ভাববেন, অসীম সরকার মানুষটা লেখাপড়া জানে না, অশিক্ষিত মানুষ, সেই মানুষটা কি বলে গেল আমি একটু ভাবি। শুয়ে পড়ে আপনার স্ত্রীর সঙ্গে আলোচনা করবেন, এই তাহলে যদি ওদের ভোট দেই তাহলে সত্যিই তো যারা চাকরি চুরি করলো তাদের সমর্থন করা হয়, যারা মিড ডে মিলের টাকা চুরি করলো তাদের সমর্থন করা হয়, যারা শিক্ষাটাকে শেষ করে দিল তাদের সমর্থন করা হয়। দেখবেন আপনার ওয়াইফ বলবে না আর ভোট দেওয়া যায় না। আমরা চেয়েছিলাম বাংলায় এই মেয়েকেই চেয়েছিলাম, কিন্তু আজ যে মেয়েকে আমরা দেখছি, বাংলা।
হ্যাঁ, বাংলা কি এই মেয়েকে চায়? বাংলা কি এই মেয়েকে চায়? বাংলা
বাংলা কি এই মেয়েকে চায়? বাংলা কি এই মেয়েকে চায়? বাংলা কি এই মেয়েকে চায়?
ওরে যে মেয়ে ক্ষমতা পেয়ে, ও ভাই যে মেয়ে ক্ষমতা পেয়ে নারীর ইজ্জত ধুলায় লুটায়, বাংলা কি
এই মেয়েকে চায়? বাংলা কি এই মেয়েকে চায়? বাংলা কি এই মেয়েকে চায়?
আগে দিদিমণি লিখতেন সততার প্রতীক, ওটাকে ক্যান্সেল করেছে। ঠিক বলছি না বেঠিক বলছি? আগে লিখতেন ডক্টর মমতা বন্দ্যোপাধ্যায়, ওটাকেও ক্যান্সেল করেছে। আগের ভোটে বলতেন বাংলা, বাংলার মেয়ে কি চায়? হ্যাঁ, আমরা বাংলার মেয়েকে তো চেয়েছিলাম, কিন্তু আমরা ভাবি নাই যে বাংলার মেয়ে শাহজাহানদের তৈরি করে হিন্দুদের সুন্দরী সুন্দরী নারীদের রাতের অন্ধকারে ডেকে নিয়ে পিঠে বানাবার কথা বলে রাতের পর রাত ধর্ষণ করবে। ছি ছি, একটা মহিলা মুখ্যমন্ত্রী লজ্জাও করে না। তৃণমূলের নেতারা যদি এখানে মিটিং করে যেন জবাব দেয়, আর ওরা কি বলে, এটা নাকি বহিরাগতরা এসে এগুলো করছে। মিডিয়া তাদের আধার কার্ড, ভোটের কার্ড দেখাইয়া দিল। হ্যাঁ, তারা সন্দেশখালীর অধিবাসী ওই মায়েরা ছিল। হায় হায় ওই মায়ের,
ওই মায়েরা ছিল, হায় হায় ওই মায়েরা ছিল।
যে মেয়ে ক্ষমতা পেয়ে, ভাইরে যে মেয়ে। আমি ভাবছি আমার এই মা মনোরোগ বিশেষজ্ঞ ডাক্তার, আসতে আপনারা কি ভেবেছেন নাকি আমার কাছে লোভ আসেনি তৃণমূলে যোগ দেওয়ার জন্য? আমাকে নেওয়ার চেষ্টা করেনি? অবশ্যই করেছে, কিন্তু একটু মর্যাদা যদি থাকে তাহলে তৃণমূলে যাওয়া যায়, তৃণমূলে ভোটে দাঁড়ানো যায়, ভোটে দাঁড়ানো যায়। মা শর্মিলা মা, আমি তোমার কাছে প্রশ্ন রাখছি মা, তুমি অদৃশ্য মন দেখতে পারো, মনোরোগ বিশেষজ্ঞ, কিন্তু ভাবতে পারি নাই, ভাবতে পারি নাই তুমি চোর দেখতে পারো না, এতই তুমি অজ্ঞ। হায় হায়, এতই তুমি এতই তুমি অজ্ঞ, অজ্ঞ।
ভক্ত, হায় হায়
সন্দেশখালীর হারমাদেরা হার হাঁসখালি, হাঁসখালিও হার মেনে গেছে। দিদির হাতে তৈরি ওরা যত বাহুবলী,
হায় হায় যত বাহু বলি, হায় হায় যত বাহু বলি,
যারা সুন্দরীদের নিয়ে তুলি, যারা সুন্দরীদের নিয়ে তুলি, ওরে রাত হলে ধর্ষণ চালায়।
এই মেয়েকে চাই বাংলা কি, এই মেয়েকে চাই বাংলা কি, এই মেয়েকে চাই।
বাড়ি গিয়ে ভাববেন আপনারা কিসে ভোট দেবেন, জোড়া ফুলে না পদ্ম ফুলে? আমি বলবো না, আমি শুধু অঙ্ক কষে দেখিয়ে যাব। আপনার বিবেক, বিজেপি কখনো, বিজেপি যেসব রাজ্যে ভোট হয় বাংলার বাইরে দেখেছেন একটা মানুষ খুন হয়, খুন হয়, কারো মাথা ফাটে? এখানে কেন খুন হয়? এরা জানে যে আমরা যে অপরাধ করেছি তাতে বাংলার মানুষ আমাকে ভোট দেবে না। এই জন্য ভোটের আগের দিন দেখবেন ওই শয়তানের বাচ্চারা ওরা বাড়ি বাড়ি গিয়ে বলবে ভোট দিতে যেও না। যারা যারা ওইগুলো বলে সেইগুলোকে আমি শয়তানের বাচ্চা বলছি। তোমার যদি এতই উন্নয়নের জোয়ার থাকে, মানুষকে ভোট দিতে যেতে মানা করো কেন? বলে কিনা বলেন, বলে কিনা বলেন? কেন বলবে? তুমি আদর করে ভোট দিতে নিয়ে যাবে। আরো চলুন, আপনার যাকে ইচ্ছা তাকে ভোট দিন, আসুন, আমরা তাই বলি। আমি কখনো বলবো না আমাকে ভোট দিন, আমি বলবো আপনার বিবেককে জিজ্ঞেস করে ভোট দিন। আপনি চোরেদের সমর্থন করবেন না বিশ্বপ্রিয় মোদিজিকে প্রধানমন্ত্রী বানাবেন? আপনি ভাবেন, আমি কেন বলবো? আপনি কি বোকা নাকি? হ্যাঁ, বাংলার মানুষ, পৃথিবীর মানুষ এখন অত বোকা নেই। শাহজাহানকে সাথ দিয়েই পুলিশ প্রশাসন অগণিত নারী তারা করেছে ধর্ষণ।
হায় হায় করেছে ধর্ষণ, হায় হায় করেছে ধর্ষণ।
আমি সব পুলিশ প্রশাসনকে খারাপ বলছি না, আর সব তৃণমূল নেতাদেরও আমি খারাপ বলছি না, কারণ জগতের এক নাম দুনিয়া। হাসি কান্না, আধার আলো, মন্দ ভালো, স্বামী স্ত্রী, জোয়ার ভাটা, শক্ত নরম, ঠান্ডা গরম, ভালো মন্দ আছে কি না? আমি কখনো বলি না সব তৃণমূল নেতারাই চোর, এরকম বলি না। সব মুসলমানরাই খারাপ, আমি এরকম বলি না কখনো। সব পুলিশ খারাপ, এটাও বলি না। কিন্তু সন্দেশখালীর পুলিশের কাছে আমার প্রশ্ন আছে, মায়েরা যখন নালিশ করতে থানায় গিয়েছিল, কেন শাহজাহানের কাছে যাওয়ার কথা তারা দিল? হায় হায় কথা
হায় হায় কথা তারা দিল, হায় হায় কথা তারা দিল।
বলে কেস আমরা নিতে পারছি না, ওদের ডেকে আনুন, যারা ধর্ষণ করেছে তাদের ডেকে আনতে বলছে। কত বড় অসভ্য পুলিশ! ওইসব পুলিশের ছেলে মেয়ে কোনোদিন ভালো হয় না, কোনোদিন ভালো হবে না, বলে দিচ্ছি। ওইসব পুলিশের ফ্যামিলিতে কোনোদিন শান্তি থাকবে না, গুতো গুতি। মনে রাখবেন, খবর নেবেন। ভালো পুলিশ যারা, তারা আছে নির্বিকার, তারা ভাবে কবে পদ্ম ফুল ফুটবে এই বাংলারই মাঝার। হায় হায় বাংলারই।
হায় হায় বাংলারই মাঝার, হায় হায় বাংলারই মাঝার।
অনেক আইপিএস অফিসারদের সঙ্গে আমার অনেক দিন থেকে যোগাযোগ আছে। 48 বছর কবি গান গাচ্ছি, শুধু বাংলায় নয়, ভারতবর্ষের 18টা রাজ্যে ঘুরেছি, ভারতের বাইরেও কয়েকটা দেশে গেছি। যারা প্রকৃত শিক্ষিত, হয়তো জাগতিক জগতের সার্টিফিকেট তাদের নেই, কিন্তু তারা প্রকৃত শিক্ষিত। তারা শিক্ষিত হয়ে চুরি করে না। অশিক্ষিত হলেও, নিরক্ষর হলেও তারা মানুষের ধন কেড়ে নেয় না। তেমন মানুষের সঙ্গ জীবনে পেয়েছি, সে আর কেউ নয়, শ্রী শ্রী ঠাকুর ভবা পাগলা। বলো ভবা পাগলা কি?
জয় জয়।
ভবা পাগলা কি? পাগলের কাছে আমি আমার যৌবনটা অনেকটা সময় কেটেছে কালনা ধামে। কত কথা শুনতাম পাগল বলতেন। একবার ক্যালকাটা ইউনিভার্সিটির প্রাক্তন পরীক্ষা নিয়ামক প্রয়াত গোপাল বন্দ্যোপাধ্যায় এলেন পাগলের কাছে। এসে বলছে, পাগল তুমি যে একটা গান লিখলে, পাপির তরে আসেন ভগবান, হায় রে পাপির তরে,
পাপির তরে আসেন ভগবান, হায় রে পাপির তরে আসেন ভগবান।
হায় রে। আচ্ছা পাগল, পাপ কি আর পুণ্য কি? কিসের পাপ, কিসের পুণ্য? পাগল বলছে, বাবা তুমি পাপ পুণ্যকে মানো না? পাগল বলছে, বাবা তাহলে তুমি বলছো পাপ বলে কিছু নেই, তাই তো? তুমি একটা কাজ করো না বাবা। কি? তুমি কালনা থেকে, অম্বিকা কালনা স্টেশন থেকে টিকিট না কেটে একটু হাওড়া যাও। গাড়িতে যদি টিটি নাও ওঠে, যখন তুমি হাওড়া প্ল্যাটফর্মে নেমে গেট পার করতে যাবে, কালো পোশাক টিটি দেখলে কি তোমার ভিতরটা কাঁপবে? বলে হ্যাঁ তা তো কাঁপবে। বলে বাবা যদি না থাকে পাপ, কেন তোমার বুকে উঠলো কাপ? হ্যাঁ খ্যাপা। তাহলে বিনা টিকিটে ট্রেনে ওঠা পাপ, এই জন্যে টিটি দেখলে আমাদের উঠে কাপ। হ্যাঁ, এই জন্যে ভাইপোর কাপ উঠে যায়, ভাইপো রক্ষা কবচ নিতে যায় সুপ্রিম কোর্টের ধামে। এতেই বোঝা যায় ভাইপো কত চুরি করে,
হায় হায় কত চুরি করে, হায় হায় কত চুরি করে।
আমি যখন পাগলের কাছে এসেছি, রেল লাইনের পাশে থেকেছি, তখন গাড়িতে ভিক্ষা করেছি আমি, এই জন্যে গরিবের মর্ম বুঝি আমি। বুঝতে পেরেছেন? কুড়িয়ে ঘরে লাইনের পাড়ে থাকা মানুষ আমি, যদিও এখনো ভালো আছি, কিন্তু একটা ঘরে ওই এসি লাগাইনি এখনো। এসিতে থাকলে হাইব্রিডের মতো হয়ে যাবা, শরীর নরম হয়ে যাবে। 65 বছর বয়স হতে গেল, নরম এখনো হয়নি। কিন্তু আমার সেন্ট্রাল বাহিনী বলে আপনার সঙ্গে তো হেঁটেই পারা যায় না, দৌড়াতে হয়। তিনতলার সিঁড়ি ভাঙতে দিন, আমি দৌড়াই উঠবো, ওই একটু একটু করে উঠবো না। বুঝতে পারছেন কি বলছি? আমি গরিবের মর্মটা বুঝি।